গত সপ্তাহে মমতা শঙ্কর অলরেডি এটা নিয়ে মুখ খুলেছিলেন যে চন্ডালিকার যে উপস্থাপনাটা জি বাংলার ডান্স বাংলা ডান্সে দেখানো হয়েছে তা সম্পূর্ণই তার বিরোধিতা করেছেন এবং তিনি ক্ষোভ উগরে দিয়েছেন যে এটা কি হচ্ছে। এরপর ওই পারফরমেন্সে যিনি বৌদ্ধ ভিক্ষুকের বা বৌদ্ধ শিষ্যের পাঠটি করেছিলেন অর্থাৎ দেবলীনা, তিনি ফট করে মুখ খুললেন এবং তারপর ব্যাপারটা পুরো ক্ল্যাশ হয়ে গেছে। বিষয়টা হচ্ছে এরকম যে দেবলীনা কিছুদিন আগে একটি কথা বলেছিলেন যে তার হাতে এখন কাজ নেই, তাকে কোথাও কেউ ডাকছে না, হাতে ছবি নেই, রাজনৈতিক প্রেক্ষাপটে তাকে একঘরে করা হয়েছে। এ বিষয়ে একটা বিস্তারিত ভিডিও আমি আনবো। কিন্তু কথা হচ্ছে দেবলীনা দত্ত তাই বলে যা খুশি তাই করে দেবে? রবীন্দ্রনাথ ঠাকুর হয়তো আজ আর আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি যদি বসে বসে এই চন্ডালিকাটি দেখতেন তাহলে মনে মনে ভাবতেন যে আমার থাকার চেয়ে না থাকাই ভালো, আমার নোবেলটা তো গেছেই, তারপরে আমার চলে যাওয়ার পর আমার লেখা বা আমার যে কোনো নৃত্যনাট্যকে তোরা যেভাবে রিপ্রেজেন্ট করছিস ফিউশনের নামে, এসব করিস না, পাপ হবে। সত্যি কথা বলতে কি পাপই হচ্ছে বোধহয়। মানে আমি অবাক হয়ে গেলাম যে চন্ডালিকা, যেটা উনিশশো তেত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন আর উনিশশো আটত্রিশে প্রকাশ পায়, তা তিন বছর পর উনিশশো একচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর মারা যান ঠিকই, কিন্তু চন্ডালিকার মেন প্রেক্ষাপটটা কি ছিল? যে একটি চণ্ডাল কন্যা প্রকৃতি, যে বিহারের একটি জায়গায় বাস করে এবং সে একটা কুয়ো থেকে জল তুলছিল দুপুরবেলায়, আর সেই সময় সেখান থেকে একটি বৌদ্ধ ভিক্ষুক বা বৌদ্ধ শিষ্য বলা চলে আনন্দ সেখান থেকে যাচ্ছিল এবং কুয়োয় একজন মহিলাকে জল তুলতে দেখে তিনি বলেন যে তিনি বড় তৃষ্ণার্ত এবং তাকে জল দিতে, তিনি জল পান করবেন। তখন ওই মহিলাটি বা চণ্ডালিকা বলতে যে মেয়েটি প্রকৃতি, সে বলে যে সে তো অসুচি বা অস্পৃশ্য, তাকে তার থেকে তো এই জল খাওয়া উচিত না, সমাজ তাকে একঘরে করে দেবে। তখন আনন্দ বলেছিল যে মানুষ সবাই সমান, তৃষ্ণা সবার সমান, জলও সবার জন্য, তাই এই জল দান করলে আপনার পুণ্য হবে। সেই কথা শুনে জল পান করেন এবং তারপর তার রূপ দেখে ওই মেয়েটি প্রেমে পড়ে এবং তার মায়ের কাছে যায় যে কোনো জাদুবিদ্যা করে যদি ওই বৌদ্ধ মানুষটির সাথে তার বিবাহ করা যায়। এরপর তাদের মোহভঙ্গ হয় এবং এটার উপর বেস করেই ছিল চন্ডালিকা। পরবর্তী সময় উনিশশো আটাত্তর সালে এর উপর বেস করে একটি নৃত্যনাট্য পেশ করেছিলেন মমতা শঙ্কর। কিন্তু তারও একটা এথিক্স আছে, যেখানে রবীন্দ্রনাথের যা গান, রবীন্দ্রনাথের প্রেক্ষাপট সেটাকেই তুলে ধরা হয়েছিল রাবীন্দ্রিক হিসেবে। আর এখানে যেটা হলো সেটা হলো ব্যাকগ্রাউন্ডে বাজছে কি তেরে বিনা জিন্দেগি সে কোই শিকোয়া, আদি সিনেমার গান বাজছে। মানে আমি না স্টান্ট হয়ে গেলাম চন্ডালিকা, যেটার মূল কনসেপ্ট নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের চন্ডালিকা থেকে, আর ব্যাকগ্রাউন্ডে বাজছে আদি সিনেমার গান। এগুলো মেনে নেওয়া যায়। আর এখানে বিচারকের আসনে, মেন্টারের আসনে কারা রয়েছেন? মিঠুন চক্রবর্তী, যিনি সম্প্রতি দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন আমি যদি খুব ভুল না হই, আর তার সাথে রয়েছে শুভশ্রী এবং মৌনি রায়। মানে এরা কি কিছুই, মানে কোনো বিদ্যে কোনো পড়াশোনা কিছুই করেনি? মানে মিনিমাম মানুষের নৃত্যনাট্য সম্বন্ধিত নলেজ না থাকলে একটা বেসিক পড়াশোনা থাকে যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমরা যেটা পড়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের চন্ডালিকার যে কনসেপ্ট, সেখানে আমি ব্যাকগ্রাউন্ডে কি গান দিচ্ছি, কি দেখাচ্ছি, শুধু নাচলেই তো হলো না, তার ব্যাকগ্রাউন্ডে একটা স্কোর দেওয়া থাকে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলে একটা বিষয় থাকে। সেখানে আমি একটা তেরে বিনা জিন্দেগি গান ঢুকিয়ে দিলাম। আমার বলতে কোনো দ্বিধা নেই, আপনারা নিজেরাও দেখবেন যে এই রিয়েলিটি শোগুলো থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা বেসিক্যালি প্র্যাকটিক্যালি কি করছে, তারা কটা বইতে চান্স পায়, কোথায় কিভাবে নাচ বলুন, গানের ক্ষেত্রে বলুন, যেটা সারেগামাপা, সেখান থেকে কি আসে, তাও ন্যাশনাল লেভেলে কিছু কোয়ালিটি, তাও সেটা খুব কম। কেন, প্রথমত সোশ্যাল মিডিয়া একটা বড় এফেক্ট ফেলছে বর্তমান সময়, আর তার সাথে সেই রকম কোয়ালিটি থাকলে তবেই কিন্তু আজকের দিনে প্লেব্যাক করা যায় কোনো মুভিতে। লাইক অরিজিৎ সিং কিন্তু কোনোদিন চ্যাম্পিয়ন হননি, কিন্তু তিনি মানে তথাকথিত বিদ্যেটা অ্যাপ্লাই করেছিলেন, সাথে ছিলেন আহ, প্রীতমের সাথে অ্যাসিস্ট্যান্ট মিউজিক ডিরেক্টর, তাই তার মিউজিক সম্বন্ধে একটা প্রখর নলেজ আছে, তবেই আজকে অরিজিৎ সিং সেই জায়গায় যেতে পেরেছে। সোনু নিগম, তারা একটা ব্যাকগ্রাউন্ড সেইভাবে এসছে, কোনো একটা রিয়েলিটি শোতে পার্টিসিপেট করলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেলাম, আর একটা নাম করা কিছু একটা হয়ে গেলাম, সেরকম খুব কম, মানে রেয়ার অফ the rarest. তো এখানে যেগুলো চলে না, এগুলো সবটাই একটা মনোপলি সিস্টেম, সবটাই একটা পিআর, সবটাই টিআরপি বাড়ানো ছাড়া। এবং সেখান থেকে যারা চ্যাম্পিয়ন হয় তাদেরকে এক বছরের কন্ট্রাক্টে জি বাংলা বিভিন্ন বাংলার বিভিন্ন জায়গায় যে ফাংশন করার নামে কিছু টাকা তোলে, এটা শুধুমাত্র একটা বিজনেস পলিসি ছাড়া আর কিছু না, what ever সেটা ডান্স বাংলা ডান্সের ক্ষেত্রে। হয়তো কিশোর কুমারী বলুন, আর সে সময়ের সুচিত্রা সেন সম্ভবত এই মুভিটিতে ছিলেন, যাই হোক, তারাও যদি আজকে বেঁচে থাকতো ভাবতো যে এই তোরা কি করলি রে, আমার বউয়ের গানটা এইসব অ্যাপ্লাই করে ফেললি ফিউশনের নাম করে। আর দেবলীনা দত্ত, প্লিজ ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করছি, কাজ কম থাকুক কিন্তু কোয়ালিটির কাজ করুন। বিতর্ক জড়ানো, ফিউশনের নাম করে নতুন কিছু রিক্রিয়েট করতে গিয়ে এমন কিছু করবেন না যে লোকেরা আপনাকে নিয়ে মানে ক্রিটিসাইজই করবে শুধুমাত্র। হ্যাঁ, মানছি প্রতিবাদী হওয়া ভালো, সত্যের হয়ে অন্বেষণ করা ভালো, কিন্তু তার মানে এই নয় যে কোনো এপিক অথেন্টিক কোনো উচ্চ পর্যায়ের কোনো কাজকে নিয়ে নিজের মতো করে গবেষণা, আর তার সাথে সেই সমস্ত কোরিওগ্রাফার যারা এগুলোকে রিক্রিয়েট করছেন, জানি না তারা কোনো সিনেমাতে কোনোদিন চান্স পাবেন কিনা। আর প্র্যাকটিক্যালি যদি কোনো সিনেমাতে এই ধরনের কোনো ফিউশন তৈরি করে, তাহলে শিওর যে হলে তার মুভি চলবে, সেখানে ইট তো পড়বেই, পচা ডিম টমেটো এসব পড়বে, প্রডিউসারও বই নামিয়ে দেবে, চান্সও হয়তো পাবেন না। তাই যা যা করার নর্মাল ওয়েতে করুন, নতুন কিছু করতে গিয়ে বিতর্ক করবেন না। Stay tuned on Bong Stories.